যেই দেশে একটা আট বছরের নারী ধ*র্ষিত হয়, একটা নারীর শারীরিক গঠন নিয়ে অসভ্য, অশালীন, জঘন্য, বর্বর কথা যেখানে হয়, সেই দেশে নারী দিবস পালন করাটা আমার কাছে ভীষণ বাহুল্য। আমি এখনো কাঁপছি, I am still shivering. আমি জানি না আমি কি বলবো। কোথায় শিক্ষিত, কোথায় আধুনিক? এটা আধুনিকতার নমুনা।
তানজিকা আপু, আজকে বিশ্ব নারী দিবস, বিশ্ব নারী দিবসে আপনি একজন অভিনেত্রী হিসেবে, একজন নারী হিসেবে আপনার বিশেষ কি বার্তা?
অভিনেত্রী বা নারী, যেটা হয়েছে দেখে খুব টিপটপ লাগছে, সেজে গুজে এসেছি ক্যামেরার সামনে, তাই হয়তো মনে হচ্ছে যে ভালো আছি, বাট মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত। যেই দেশে একটা আট বছরের নারী ধ*র্ষিত হয়, শুধু আট বছর কেন, যে কোনো বয়সের নারী যেখানে ধ*র্ষিত হচ্ছে, কোনো নারী যখন সেফ না, একজন নারীর পোশাক নিয়ে তো সবসময় আমাদের দেশে কথা হয়েছে, আমরা জানি। একটা নারীর শারীরিক গঠন নিয়ে অসভ্য, অশালীন, জঘন্য, বর্বর কথা যেখানে হয়, সেই দেশে নারী দিবস পালন করাটা আমার কাছে ভীষণ বাহুল্য। মানে আমি লজ্জিত একজন নারী হয়ে যে আজকে নারী দিবসে আমাকে এভাবে কথা বলতে হচ্ছে। যারা উপরে আছেন, যারা কাজ করছেন, শুধু আলোচনা সমালোচনা পর্যালোচনা করে যাচ্ছেন, তারা প্লিজ একটু নারীদের দিকে তাকান, তাদের সেফ অ্যান্ড সিকিউরিটির গ্যারান্টিটা একটু দেন, তারপরে অন্য আলাপে যান। এটাই
পরপর ঘটনা হচ্ছে, সিগারেট কাণ্ডে নারীদেরকে প্রকাশ্যে কিন্তু পুরুষরাও সিগারেট খাচ্ছে, কিন্তু কোনো কন্ট্রোভার্সি বা কোনো ধরনের আইন বা কোনো তাদের নিয়ে কোনো মানে সংঘাত এরকম হচ্ছে না। তো দুজন নারীকে নিয়ে সেটা হলো সম্প্রতি রাজধানীতে। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন নারীর পোশাক নিয়ে মন্তব্য হলো যে
এটাই বললাম যে আমরা এটাকে কখনো শুনেছি যে একজন নারীর শারীরিক গঠন নিয়ে এরকম বর্বর, অসভ্য, অশালীন কথা কেউ বলবে? আমি এখনো কাঁপছি, I am still shivering. আমি জানি না আমি কি বলবো। দ্রুত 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 ব্যবস্থা নেওয়া ভীষণ জরুরি।
এটা কি এই বর্তমান সরকার কি এটার ব্যবস্থা নিতে পারবে বলে আশা মনে করছেন?
জানি না, আলোচনা তো চলেই সারাক্ষণ, সব তো কি পর্যালোচনা আলোচনা চলে সারাক্ষণ, জানি না। আবদার, দাবি এবং অনুরোধ, আসলে আবদার দাবি বলে তো লাভ নেই, এখন অনুরোধ করছি যে দ্রুত সমাধান করেন, দ্রুত বিচারের আওতায় সবাইকে নিয়ে আসেন, দ্রুত সমাধান করেন, এতটুকু।
সাজিয়া আপু,
আমরা শিক্ষিত হচ্ছি, আধুনিক হচ্ছি।
কোথায় শিক্ষিত, কোথায় আধুনিক? এটা আধুনিকতার নমুনা, এটা কোনো আধুনিকতার নমুনা না, শিক্ষার তো কোনো নমুনাই নাই এটার মধ্যে। তো এইসব কথা বলে লাভ নাই। আর আপনারাও যে আছেন না যে ক্যামেরার পেছনে, তাদেরও না একটু অ্যাক্টিভ হতে হবে, হ্যাঁ, তাদেরও অ্যাক্টিভ হতে হবে, তাদেরকেও তাদেরও অনেক কিছু করার আছে।
আচ্ছা, দিন যতদিন যাচ্ছে নারীদের জন্য কি বাংলাদেশ অনিরাপদ হয়ে যাচ্ছে সেটা মনে করেন?
হয়ে যাচ্ছে মানে আপনি জানেন না হচ্ছে কি হচ্ছে না, আপনিই তো জানেন, আমরা তো এই জন্যই এই কথাটা বলছি। শুধু অনিরাপদ, জীবনের নিরাপত্তা নাই, কাপড় চোপড়ের নিরাপত্তা নাই, খাওয়ার নিরাপত্তা নাই, কোনো কিছু নিরাপত্তা নাই। আর শুধু শিক্ষিত হলেই হবে?
অভিনয় শিল্পীরাও কিন্তু সম্প্রতি কয়েকজন নারী এই অভিনেত্রীরা তারা শোরুম উদ্বোধনে গিয়েও বাধার সম্মুখীন হয়েছে। অভিনয়ের কাজের জায়গাটা
আমার কাছে মনে হয় নারীদের উপরে ক্ষোভটা মনে হয় বেশি, কেন জানি না। অনেক কথাই বলা যায়, বাট আসলে দায়বদ্ধতার কারণে অনেক কথা বলতে পারি না, আবার কিছু না বললেই হয় না বলে বলছি।
দেশ পিছিয়ে যাচ্ছে।
কিছু শ্রেণীর লোকজনের কাছে আমরা যা মানে তারা মন্তব্য করে যে নারীদের পোশাকের জন্য নাকি এই ঘটনাগুলো হচ্ছে, এই জায়গা থেকে আপনি কি বলবেন?
এই জায়গা থেকে আমি শুধু হাসবো, আমার এখানে কিছু বলার নেই, আমার কিছু বলার নেই। আমাকে আর কোনো প্রশ্ন করেন না, আমি রিকোয়েস্ট করছি, কারণ সে অবস্থায় নাই আপনাদেরকে কোনো উত্তর দিব। ওই যে বললাম, দেখে মনে হচ্ছে ভালো আছি, বাট ভীষণ ভাবে খারাপ আছি।